হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি চীনা সুন্দরী। তো চীনা সুন্দরীর ভিডিও দেখলাম, কাজের থেকে ফেরার পরে অনেকটাই দেরি করে আজকে বাড়িতে এসেছি। তারপরে আসার পরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তারপরে তোমাদের কাছে আসলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে অনেকটা দেরি করেই আমার যাবে, কিছু করার নেই। তো চীনা সুন্দরীর ভিডিওটা দেখলাম, সত্যি কথা বলতে ভীষণ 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 ভালো লেগেছে। কারণ এই চীনা সুন্দরীকেই আমরা দেখতে চেয়েছিলাম ক্রিস্টাল ক্লিয়ার, যেটা যেরকম প্রথম ও জীবনে যেরকম ভুল করেছিল এবং সেই ভুলটা এসে দর্শকদের কাছে স্বীকার করেছিল, সেই সময় কিন্তু বহু মানুষ ওকে গালাগালি দিলেও এই এই কথাটা পরে বলেছিল যে যাই হোক ও অন্যায় যেমন করেছে সেই অন্যায়টা স্বীকার করার মতন সৎ সাহস দেখিয়েছে, যেটা কিন্তু ওর অপোজিটে ওর যে ননখোকা রয়েছে, ননখোকা কিন্তু সেটা দেখাতে পারেনি, যেটার জন্য কিন্তু আমরা অ্যাপ্রিসিয়েট করেছিলাম চীনাকে। কিন্তু পরবর্তীকালে যখন চীনা আস্তে আস্তে দেখা গেল যে ছল চাতুরি করা শুরু করলো, মিথ্যাচারিতা করা শুরু করলো, মা ভিউয়ার্সদেরকে মিথ্যা কথা বলা শুরু করলো, তখন কিন্তু আস্তে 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 চীনার ভিউয়ার্সরা চীনার কাছ থেকে মুখটা ফিরিয়ে নিয়ে যাচ্ছিল। আজকে দেখো চীনার এই যে মুখ খোলাটা, যেটা কিন্তু আরো আগে দরকার ছিল, সত্যি বলছি আরো আগে চীনার এই মুখ খোলাটা দরকার ছিল। আজকে দীর্ঘদিন বিগত দু বছর থেকে চীনাকে নিয়ে যেই পরিমাণে নোংরামি হয়েছে, যেই পরিমাণে কাটাছেড়া হয়েছে, চীনা কিন্তু মুখ বন্ধ করে মুখ বন্ধ করে চীনা কিন্তু চুপচাপ প্রত্যেকটা জিনিসকে সহ্য করেছে। এবং সবথেকে বড় ব্যাপার, ও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কোনো সময় ওর ভিউয়ার্সদের সঙ্গে কোনো রকম ইন্ট্রোডাক্ট করেনি, কোনো কথা বলেনি, আধা অধুরা কথা বলেছে, আর্ধেক পেটে রেখেছে আর্ধেক বলেছে। সব সময় ওর বাচ্চা নিয়ে যখন বারবার বারবার ভিউয়ার্সরা প্রশ্ন করেছে বাচ্চা নিয়ে কি চিন্তা করছো, বাচ্চাকে কবে আনবে, বাচ্চা সংক্রান্ত যা যা জিজ্ঞেস করেছে, কোনো দিনও ও অ্যান্সার ব্যাক করেনি, কোনো দিনও ওর ভিউয়ার্সদেরকে ও সঠিক উত্তর দেয়নি। আজকে যেই সময় ফোকলা চরণ ওর পুরো ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে দিয়েছে, ও মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে। আমরা বুঝতে পারছি যেই রমরম করে বিজনেসটা চলছিল সেই বিজনেসটা চীনা করতে পারছে না, চীনা মাল তুলতে পারছে না। আমরা যখন তো বারবার ওর দিকে প্রশ্নচিহ্ন তুলেছি তখনও চীনা চুপ, তখনও চীনা চুপ। আমরা কিন্তু রিয়ালাইজ করতে পেরেছি চীনার মুখ চোখ দেখে। একটা মেয়ে মাসে ভাবো YouTube থেকে নাই নাই করে লাখ টাকার ওপরে পার মান্থ পেমেন্ট পেয়েছে, এবং তার সঙ্গে তার যে প্রমোশনাল অ্যাডগুলো সেগুলোর থেকে আরও নাই নাই করে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করেছে মাসে। তাহলে ভাবো সেই মেয়েটার ব্যাংকের অ্যাকাউন্ট পুরো দমে নীল করে দেওয়া হয়েছে। ভাবা যায়, ভাবা যায় অন্ধবিশ্বাস, অন্ধবিশ্বাস মানুষকে কিভাবে শেষ করে দেয়।
সত্যি বলছি, যাদের জীবনে ঘটেছে না, একটা অঘটনের শিকার যারা হয়ে গেছে তারা সারাটা জীবন, আমি তো মানে চীনাকে দেখে ভাবি যে চীনা বেরিয়ে যাওয়ার যে মানসিক জোর দেখিয়েছে, সেই জোরটাই কিন্তু বহু মানুষ, বহু মেয়েরা পারে না। কেন জানেন? তাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে। কারণ সন্তানকে ছেড়ে তারা থাকতে পারবে না, সন্তানকে ফেলে দিয়ে চলে যেতে পারবে না। আর সন্তানকে নিয়ে যেতে গেলে শ্বশুর বাড়ির সঙ্গে যেই মানে দক্ষ যোগ্য থেকে শুরু করে আইনি লড়াই থেকে শুরু করে আইনি ঝামেলা থেকে শুরু করে একটা মেয়েকে পোহাতে হবে, সেইটা সব মেয়ের পক্ষে সেই জায়গায় দাঁড়িয়ে থাকে না। সব মেয়েরা সব মেয়েরা মানে কি বলবো মানসিকভাবে অতটা স্ট্রং হয় না, সব মেয়েরা অর্থনৈতিকভাবে অতটা স্ট্রং হয় না, সব মেয়েদের বাপের বাড়ি এতটা স্ট্রং হয় না যে ভাই তোমার পাশে আমরা দাঁড়িয়ে আছি, তুমি যে কোনো পরিস্থিতিতে লড়াই করো, তুমি যদি কেস লড়তে না পারো আমরা তোমার পাশে ঢালের মতন দাঁড়িয়ে তুমি কেস লড়ে তোমাকে জিতিয়ে নিয়ে আসবো, কিন্তু তুমি এই অন্যায়ের সঙ্গে কখনোই অন্যায়কে প্রশ্রয় দেবে না, কখনো এই অন্যায়ের সঙ্গে সমঝোতা করবে না। এটা কিন্তু বহু মেয়েদের সঙ্গে হয় না। এবং সেই কারণে দেখবেন বহু মেয়েরা শ্বশুর বাড়িতে নির্যাতিত, লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত হয়ে দিনের পর দিন কুকুর ছাগলের জীবন কাটাচ্ছে শ্বশুর বাড়িতে, এবং তারপরেও কিন্তু তারা বাধ্য হয়ে সেই শ্বশুর বাড়িতে সংসার করতে বাধ্য হচ্ছে, কারণ তাদের যাওয়ার কোনো জায়গা নেই। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে চীনা এই যে বেরিয়ে আসার যে একটা সাহস দেখিয়েছে এবং বেরিয়ে সন্তান রেখে সন্তান রেখে যে ও মানে সন্তানকে ছাড়া থাকতে পারবে, যখন সন্তান ওকে দিচ্ছে না তারপরেও যে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্তটা নিয়েছে, যে যেই জায়গাটায় বেশিরভাগ মায়েরা ব্যর্থ হয়ে যায়, যেই জায়গাটায় মেয়েরা ব্যর্থ হয়ে যায় এবং শ্বশুর বাড়ির লোকরা জানে এই একে তো শিক্ষা দেওয়ার, টাইট দেওয়ার একটাই পথ আছে, তার সন্তানকে আটকে রাখো, তার সন্তানকে এমনভাবে রেখে দাও যাতে সন্তানকে আমরা দেবো না। এই জায়গাটা যদি গ্রিপ করে রাখতে পারো তাহলে একে ওঠানো আর বসানো কোনো ব্যাপার থাকবে না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এইভাবেই মেয়েদেরকে তার শ্বশুরবাড়ির লোকরা গ্রিপে রেখে অত্যাচার করে, যেটা চীনা কিন্তু সেই জায়গাটার থেকে বেরিয়ে আসতে পেরেছিল। এবং বেরিয়ে আসার পরে যখন চীনা, দেখুন চীনা ভুল করেছে, চীনা মানে ওই যে বললো দুটো মানুষকে অন্ধের মতন বিশ্বাস করেছিলাম, প্রথম যাকে বিশ্বাস করেছিলাম সে পাঁচ লাখ টাকা আমার নিয়ে নিয়েছে, কিন্তু সেখানে মনে একটা সান্ত্বনা দিয়েছিলাম যে পাঁচ লাখ টাকা নিয়েছে, ঠিক আছে, আমার সন্তানের বাবা যা করবে হয়তো ওই টাকাটা আমার সন্তানের খাতেই ব্যয় করবে, সেটা ভেবে ছেড়ে দিয়েছিলাম, সেটা মনকে সান্ত্বনা দিয়েছিলাম। কিন্তু পরবর্তীকালে যাকে সেকেন্ড টাইম বিশ্বাস করলাম, প্রত্যেকটা জিনিস করার আগে তার তাকে বলে তার সঙ্গে অনুমতি নিয়ে তার সঙ্গে কনসাল্ট করে করতাম, সেইখানে দাঁড়িয়ে সেই মানুষটা যখন আমাকে সর্বশান্ত করে দিল এবং রাতারাতি আমার ব্যাংকের অ্যাকাউন্ট নীল করে দিল, তখন আমি বুঝতে পারলাম যে আমি কোন জায়গায় কিভাবে নিজের ক্ষতি নিজে করেছি।
আজকে চীনা সেইখান থেকেও ও এই যে ফোকলা চরণ ওকে পুরো গ্রিপে রেখে ভেবেছিল যে ওকে বিয়ে বিয়ে করে মানে একটা অবৈধভাবে বিয়ে করে সেই বিয়ের ফুটেজ ফটো এইসব আমার গ্রিপে রেখে দেবো এবং সেইটা দিয়ে চীনা সুন্দরীকে ব্ল্যাকমেল করব, কালো মেল করব, এটা ভেবে। এবং চীনা যেহেতু সোশ্যাল মিডিয়ায় রয়েছে, অলরেডি চীনাকে সবাই ছিছি থুতু করেছে, চীনা তার স্বামীকে অলরেডি ছেড়ে চলে এসছে, তারপরে সেকেন্ড টাইম আরেকটা ছেলের সঙ্গে এই বজ্জাতি করেছে, যদি জানে তাহলে সেই চীনাকে মানুষ জুতাতে জুতাতে সোশ্যাল মিডিয়া থেকে বার করে দেবে, সোশ্যাল মিডিয়ায় চীনা মুখ দেখাতে পারবে না। কিন্তু চীনা এতটাই মেন্টালি স্ট্রং, এটা কিন্তু চীনার কাছে ভীষণভাবে শেখার জিনিস যে বিগত দু বছরে যে নোংরাভাবে চীনাকে নিয়ে মানে কি বলবো সোশ্যাল মিডিয়াতে কাটাছেড়া হয়েছে, চীনা কিন্তু কোনো দিনও কোনো controversy ক্রিয়েটারকে অ্যান্সার দেয়নি। একটা মেয়েকে বছরে তিনবার করে প্রেগনেন্ট করা হয়েছে, বিকিনি পরিয়ে প্রেগনেন্ট করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সে একটা সুরাটের মতন জায়গায় তার প্রমোশনাল অ্যাডের জন্য গেছে, সেখানেও ট্রেনের মধ্যে দিল্লিতে সে একা রয়েছে, সঙ্গে তার মা রয়েছে না অন্য কোনো পুরুষ মানে ফোকলাচরণ রয়েছে দেখার জন্য, সেখানেও জাসুসি করার জন্য ক্যামেরা দিয়ে কোনো ভিউয়ার্সকে পাঠিয়ে দেওয়া হয়েছে। ফ্রিজ কিনেছে, এসি কিনেছে, সেখানে পর্যন্ত ফোন করে সেই সব দোকানদারগুলোকে পর্যন্ত হ্যারাস করা হয়েছে। এতটা নোংরামি চীনাকে চীনার পেছনে করা হয়েছে। তার ফ্ল্যাটটা নিয়ে প্রথম ফ্ল্যাটে সে থাকতে পারলো না, সেকেন্ড ফ্ল্যাটে থাকার পরেও সেখানেও চেষ্টা চরিত্র করা হয়েছিল যাতে সেখানেও সে না থাকতে পারে, তাকে ভয় দেখানো রীতিমতন সেখানকার সেখানে আশেপাশে খোঁজ খবর নেওয়া এইগুলো করা হয়েছে। তারপরেও চীনা থেমে থাকেনি, উত্তর দেয়নি, কাউকে উত্তর দেয়নি। চীনার ভিউয়ার্সরা আজকে চীনার থেকে মুখ ফিরিয়ে একটাই কারণে নিয়েছিল, কারণ চীনা কখনোই মুখ ফুটে পরিষ্কার পরিচ্ছন্ন ক্রিস্টাল ক্লিয়ার কথা বলেনি, স্বচ্ছতা দেখায়নি, তার ভিউয়ার্সদের কাছে স্বচ্ছতা দেখায়নি। যেই জায়গাটায় দাঁড়িয়ে চীনার ভিউয়ার্সরা তার উপরে বিরক্ত প্রকাশ করেছিল এবং যখন চীনার সবাই সব কিছুকে মানে মেনে নিয়েছিল এবং ভেবেছিল যে চীনা অন্তত বাচ্চাটাকে দেখার রাইটসটা চীনা ছাড়বে না, কিন্তু চীনা যখন এইটা ছেড়ে দিল, তার বাচ্চাকে দেখার ভিউয়ার্সরা কিন্তু এটাই ভেবেছিল চীনা যাই করুক না কেন, চীনা বাচ্চা যদি নাও নেয়, চীনা বাচ্চা দেখার রাইটসটা কিন্তু ছাড়বে না। কিন্তু চীনার সেই বাচ্চা দেখার রাইটসের জায়গাটায় ফোকলাচরণ এমনভাবে একটা জিনিস করলো, যে তার সঙ্গে অবৈধ বিয়ে এবং সেই সব জিনিসগুলোকে সামনে এনে এমনভাবে চীনাকে একটা আইনি ঝামেলার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করলো, যেখানে চীনা বাধ্য হলো তার বাচ্চার রাইটসটা ছেড়ে দিতে। এবং আমরা জানি যে এর পেছনে, এই যে বাচ্চাকে না দেখার রাইট ছেড়ে দেওয়ার পেছনে বিশাল বড় একটা কারণ আছে, যেটা এখনো পর্যন্ত চীনা মুখ খোলেনি। তবে আমরা চাই চীনা মুখ খুলে অন্তত তার বাচ্চাকে কেন, কি কারণের জন্য সে শেষ পর্যন্ত তার বাচ্চাকে দেখার রাইটসটা ছেড়ে দিল, সেটা আমরা প্রত্যেকটা মায়েরা জানতে চাই, যেটা আমাদের মায়েদের মনের, প্রত্যেকটা মায়ের মনের একটা প্রশ্ন এবং যন্ত্রণার জায়গা। প্রত্যেকটা মায়ের একটা প্রশ্ন এটা চীনার কাছে, এবং সেটা যন্ত্রণার জায়গা যে চীনা তার বাচ্চাকে দেখার রাইটস কেন ছেড়ে দিল, কি এমন পরিস্থিতি তার সামনে ক্রিয়েট করা হয়েছিল যেই কারণের জন্য চীনা সেটা মানতে মানে ইচ্ছা থাকলেও বাধ্য হয়ে সে শেষে বাচ্চার দেখার লড়াই, বাচ্চাকে পাওয়ার লড়াইতে সে আর গেলই না, সে গেলই না, একতরফা এদেরকে পুরো দমে জিতিয়ে দিয়ে চীনা চলে গেল এখান থেকে। আজকে চীনা ওখানে যাওয়ার পরেও কিন্তু প্রত্যেকটা মানুষ ওকে নিয়ে সমালোচনা করেছে। রানী ছিল, আজ আজকে রানী ছিল, আজকে দেখো সে গিয়ে চাকরানিতে পরিণত হয়েছে, লোকের বাড়িতে কাজ করছে, ঝিগিরি করছে, এই রকম বলে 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 তারপরেও চীনা কিন্তু চুপ থেকে চুপ থেকে ও নিজেকে কিন্তু নিজের পথে সঠিকভাবে চলানোর চেষ্টা করেছিল। এবং অবশেষে আমরা দেখতে পেলাম কি, অবশেষে কি দেখতে পেলাম না, অবশেষে দেখতে পেলাম যখন চীনা আবার নতুন করে নিজেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলো এবং যেখানে ও সবাই ওকে চাকরানি চাকরানি বলছিল, সেখানে প্রত্যেকটা মানে যারা যারা এই ধরনের নোংরা কথা বলছিল এবং রীতিমতন তার কাকুর সঙ্গে শুইয়ে দিচ্ছিল, সেইখানে চীনা যখন ঘুরে দাঁড়িয়ে বলল তোমাদের কথা অনুযায়ী তোমরা যারা বলছিলে যে এবার এখানেই একটা থাকার ব্যবস্থা করো, আমি সেটা চিন্তা ভাবনা করে আমিও শেষ পর্যন্ত ডিসিশন নিলাম যে আমি ঠাম্মির সাথে এখানেই থাকবো এবং এখানে একটা ফ্ল্যাট নিয়েছি রেন্টে। তখন কিন্তু চীনার ভালোবাসার ভিউয়ার্সরা চীনা যেই যেই ভুলগুলো করেছিল, যেই যেই ভুলের জন্য ওর কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তারা কিন্তু আবার গিয়ে অ্যাপ্রিসিয়েট করা শুরু করলো। এবং সেই জায়গায় সব থেকে বড় যেটা প্লাস পয়েন্ট, চীনা কিন্তু তারপরে সেখানে প্রত্যেকটা ভিউয়ার্সদের সঙ্গে কন্ট্রো মানে কি বলবো ইন্ট্রোডাক্ট করা শুরু করলো। এবং সেখানে চীনাকে যারা যারা মানে যা যা বলতে বলেছে এবং যা যা জানতে চেয়েছে, যেটা যেটা উপদেশ দিয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু চীনা শুনেছে এবং চীনা অ্যান্সার দিয়েছে, যেটা এতদিন চীনা করতো না। চীনা কিন্তু তার ভিউয়ার্সদের সঙ্গে ইন্ট্রোডাক্ট করতো না, চীনা তার ভিউয়ার্সদেরকে কখনোই অ্যান্সার ব্যাক করতো না। অনেক ভালো ভিউয়ার্সরা ভালো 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 বুদ্ধি দিয়েছে ওকে, কোনো সময় কিন্তু ও সেটা পাত্তাই দেয়নি, পাত্তাই দেয়নি। এই ফোকলা চরণের মানে ফোকলা চরণ ওকে এমনভাবে ওর মানে কি বলবো বদ নেশার মধ্যে চীনাকে ডুবিয়ে রেখেছিল এবং চীনাকে এমনভাবে নিজের গ্রিপে রেখে দিয়েছিল যে মেয়েটাকে, একটা সরল সাদা মেয়েকে পুরো নেশা ভাঙ ভাঙ এইসবের মধ্যে ডুবিয়ে দিয়ে তার টাকা পয়সাকে আত্মসাৎ করে তার টাকা পয়সায় ফুর্তি ফাত্তা জামা কাপড় বা গাড়ি গাড়ি চড়া, গাড়ির তেল ভরা, বা বাড়ির নিজের বাড়ির রে মানে কি বলবো পাঁচ হাজার টাকা করে মাসকাবারি সদাই সেটাও বাবার দোকান থেকে এনে মানে এনে সেই টাকাটাও পর্যন্ত ওখানে ভরেছে। এবং শুধু তাই নয়, নিজের বাড়ি ঘর সে মার্বেল বসানো, ফলস সিলিং করা, সমস্ত কিছু ওই বাড়িতে করেছে। বোকার মতন মেয়েটা নিজের টাকাগুলোকে পুরো দমে এই জানোয়ারটার পেছনে উড়িয়ে গেছে, উড়িয়ে গেছে। আজকের ডেটে যখন চীনা বুঝতে পেরেছে এবং চীনা ঘুরে দাঁড়িয়েছে, তখন কিন্তু তার ভিউয়ার্সরাও তার পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং চীনাকে যে সৎ উপদেশ দিয়েছে, এই যে রিসেন্টলি ওকে স্পোকেন ইংলিশ শেখার কথা বলেছে, একটা বিজনেস শুরু করার কথা বলেছে, কেউ বলেছে একটা হিন্দি চ্যানেল খোলার কথা, এবং সেগুলো কিন্তু চীনা শুনেছে এবং সেগুলোতে চীনা অ্যান্সার দিয়েছে, যেটা চীনা এতদিন করতো না। আজকে এই ওয়াইটিতে টিকে থাকার একটাই প্রধান রসদ কি জানো? যে ভিউয়ার্সদেরকে না ঠকানো, ভিউয়ার্সদেরকে সত্যি কথা বলা, ভুল করলে ভুলটাই বলা, হ্যাঁ অকপটে স্বীকার করা, হ্যাঁ আমি অন্যায় করেছি, হ্যাঁ আমি ভুল করেছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও, এই অন্যায়টা আমার দ্বারা হয়েছে। আজকে কিন্তু চীনা সেটা বলেছে যে আমার বয়স অল্প ছিল, ভুল করে ফেলেছি, বুঝতে পারিনি, আজকের ডেটে বুঝতে পারছি যে আমি কত বড় ভুল করেছিলাম। যাদেরকে বিশ্বাস করেছিলাম তারা দাঁড়িয়ে থেকে আমাকে শেষ করে দিয়েছে। এবং আজকে এই জায়গাটায় এই যে পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলাতে আজকে কিন্তু চীনাকে চীনার ভিউয়ার্সরা কিন্তু ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করছে যে এটা আরও আগে দরকার ছিল। এবং আমরা কো ক্রিয়েটাররা যারা এত দিন ধরে চীনার পক্ষে ভিডিও করেছি, তারাও কিন্তু আজকে এই জায়গাটায় আজকে যখন চীনা মুখ খুলেছে ভীষণ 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 আনন্দ পেয়েছি যে এটা চীনার আরও আগে করা দরকার ছিল। অনেক জিনিস একতরফা অপোজিটের মানুষরা খেলে গেছে, একতরফা খেলে গেছে, চীনা সম্বন্ধে যখন যা পেরেছে বলে গেছে, চীনা মুখ চুপ থেকেছে, চীনা চুপ থেকেছে, চীনা কোনো ব্যাপারে কোনো অ্যান্সার ব্যাক করেনি, কোনো ব্যাপারে কোনো অ্যান্সার ব্যাক করেনি, চুপ থেকে গেছে। চীনাকে চোর বলেছে, চীনা চুপ থেকে গেছে, চীনাকে কিডন্যাপার বলেছে, চীনা চুপ থেকে গেছে। কিন্তু আজকের ডেটে চীনা যে এই যে ক্লারিফিকেশানটা দিয়েছে, এটা ভীষণ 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 দরকার ছিল এবং এটা দেখে আমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। আমি বলবো চীনা এইভাবেই এগিয়ে যাক, জীবনের কঠিন পরিস্থিতি, কঠিন লড়াইতে যেইভাবে চীনাকে শেষ করা হয়েছিল, শেষ করে ফেলার চেষ্টা করা হয়েছিল, সেই জায়গা থেকে উঠে দাঁড়িয়ে আজকে যে ঘুরে দাঁড়িয়ে ও আবার আবার ও সঠিকভাবে সঠিক পথে চলার চেষ্টা করছে, সেই চলার পথের প্রত্যেকটা মানুষ আমরা ওর পাশে আছি। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।